আর কিছু করার নেই। খেলার মাঠে শুধু ডেকোরেশন খরচ, ডেকোরেশন খরচ এক লাখ টাকা।
রাজেশ সরি বিজয়, ওখান থেকে সরাসরি
এই প্রত্যেক বছর আমাদের মাঠের পেছনে চল্লিশ হাজার টাকা খরচ হয়। ও ছেলেপিলে খেলা করবে বর্ষার সময়, আর গরু আর গরু বাঁধবে।
সালমা খাতুন বিবি মানে বুঝলাম না।
তিনবার লাঙল দিয়েছি, ব্লেড বাসুই তিনবার, তারপরেও মাঠ সোজা হচ্ছে না।
আর শাহরুখ হালদার দাদা ভাই ই আছে নাকি?
ভাইব্রেট রোলার, সেই রোলার এনে দেয় মাঠ সোজা করে। এই দুই টাকা যে ভাইব্রেট রোলার, ওই মাল দিয়েছি আবার।
ও নানকিদা নেই, নানকিদাকে এখনো দেখিনি। স্যামুয়েল ডান বাম প্রান্ত থেকে আক্রমণে সংগ্রামপুর আমরা সবাই Charles one is to one pass Kalua,
আমরা এই মাঠে আমাদের খেলাধুলো হয় কম, আমাদের বাড়ির মাঠটা খেলাধুলো বেশি। আর এখানে ওই সকালবেলা করে কার বারণ করবো বলেন?
long ball Justin, shot আসবে কি জাস্টিনের? ও জাস্টিনের দিশাহীন শট।
আমাদের সম্মানীয় একজন আমন্ত্রিত অতিথি কলকাতা পুলিশের স্যারকে আমরা মূল মঞ্চে স্বাগত জানাচ্ছি। সম্মানীয় আবু আলতামাস জসিম স্যারকে প্লিজ আপনি মঞ্চে চলে আসুন। কলকাতা পুলিশ সম্মানীয় শ্রদ্ধেয় মাননীয় আবু আলতামাস জসিম স্যার প্লিজ মঞ্চে চলে আসুন।
আনিসুর ভাই চার্লস খেলছে সংগ্রামপুর আমরা সবাই রয়ে, এই তো জার্সি নাম্বার টেন চার্লস।
দ্বিতীয় দিনের Second match.
গতকাল আমাদের পাঁচটি বল মিসিং হয়েছিল, যারা বল বয় রয়েছে আজকে শুরু থেকে দায়িত্ব নেবে এবং এই মুহূর্তে একটি বল কিন্তু পুকুরে রয়েছে রাস্তার প্রান্তে, বলটি সংগ্রহ করে কাউন্টারে জমা করো।
গুড ডান, মার বাম্পাই, ফিনিশ কর, ফিনিশটা কর।
আক্রমণে S T eleven Lake Town, jersey number eight.
মা
ও ভালো shot, jersey number five, the man in form.
যেমন শট তেমন সেভ বিজয় ওরা স্যামুয়েল
ভালো সেভ দিয়েছেন কিন্তু বিজয় ওরাও।
খেলা কিন্তু টান টান উত্তেজনা,
সংগ্রামপুর আমরা সবাই চমৎকার বল চার্লসের জন্য ওপেন চান্স, গোল কি আসবে? হায় হায় চার্লস, একেবারে গোল্ডেন অপরচুনিটি,
চার্লস
টান টান উত্তেজনা।
সুবর্ণ সুযোগ মিস করে গেল চার্লস।
লাইন শূন্য শূন্য।
সত্যি এই জন্য তো বলা হয় ফুটবল একটি ভুল করার খেলা, আর এই খেলায় যে দল যত কম ভুল করবে দিনের শেষে কিন্তু তারাই জয়ের শিরোপা পাবে। এই জাতীয় বলকে গোলে যাতে জড়াতে হবে চার্লস, এবারে king quality footballer, celebrity footballer Charles. পাম দিতে হবে বলটিতে সম্ভবত, হ্যাঁ দিচ্ছি। অলরেডি বল দিন মাঠে, বল খেলা বন্ধ রয়েছে।
বল কালকে ছটা বলে খেলা হয়েছে, একটা বল পড়েছে পাঁচটা
দুটি বল ইতিমধ্যে কিন্তু ডেঞ্জার জোনে আমাদের পুকুর প্রান্তে রয়েছে। যারা বল বয় তোমরা রয়েছো, বল সংগ্রহ করো, কাউন্টারে জমা করো।
কুড়িটা বল এনেছে, কুড়িটা। একটা করে বলের দাম সাতশো টাকা।
মামা আপনি যদি একটা খেলা নেন কোন টিম করবেন?
এবং গতকাল আমাদের যা
এটা নতুন ভাবে
নতুন বল দিয়ে দাও।
হিসাব আছে, ছটি বল আমরা কালকে ব্যবহার করেছিলাম, একটি বল আমাদের কাছে শেষ মুহূর্ত ছিল, বাট পাঁচটি বল আমরা হারিয়ে ফেলেছি।
সাজাতে হবে। বলুন স্যার।
আজকে যেন এমন না হয়।
হ্যাঁ স্যার বলুন স্যার। প্যানিস নেই স্যার, প্যানিস নেই। হ্যাঁ ও বড় ভাইয়া বলো।
আরে আউটে
আমি তো পানি তো রিটিনদা। হ্যাঁ বড় টুর্নামেন্ট হচ্ছে। হ্যালো
স্যার একবার গুড নিউজ আমাদের প্রত্যেকের জন্য, আমরা অপেক্ষায় ছিলাম যার জন্য, সেই সেলিব্রিটি জ্যাংল্যান্ড বিপাশা আমাদের মধ্যে চলে এসেছে।
হ্যালো, আবার হ্যাঁ
আর স্বল্প কিছু সময়ের মধ্যেই আমরা তার প্রদর্শনী দেখে নেবো মাঠে। স্পেশাল একটি দিন আজকে প্রত্যেকের জন্য, যারা বারাসাতের নিচে সর্বপ্রথম
জাস্টিন।
আমাদের
লম্বা শট।
ও
ও
বিপাশা জ্যাগলার কিন্তু ইটিন্ডা মোহামেডান স্পোর্টিং ক্লাবের মাঠে আসে। এবং রুদ্রশ্বাস প্রত্যেকটি ম্যাচ আজকের দিনের আটটি ম্যাচ, শুরুতেই আমরা দেখেছিলাম আরাম এন্টারপ্রাইজের ম্যাচ, এ ম্যাচেও কিন্তু আমরা চার্লস এমানুয়েল জাস্টিনদের দেখছি।
হ্যালো,
প্রতিপক্ষ টিমে কাশি রয়েছে, বাংলার দামাল ছেলেরা রয়েছে।
এক্ষুনি।
এখনো যারা মাঠের বাইরে রয়েছেন আসুন, আমরা স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের টুর্নামেন্টে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি আমি দিচ্ছি, ধরো।
টিকিট সংগ্রহ করুন আর মাঠের ভিতরে প্রবেশ করুন।
আরে
তো যারা যারা কমেন্ট করছেন এই মুহূর্তে একটু কমেন্টটা করবেন না, আমি একটা কাজ একটু
আর প্রত্যেকেই আমরা অপেক্ষায় রয়েছি আরো একবার সেই
বেলগড়িয়া, কাটিয়ার
মিটিয়ে নিই, তারপরে
সেলিব্রিটি জাগলার
বেলগড়িয়া,
আপনাদের কমেন্টে রিপ্লাই আমি করবো।
বিপাশার জন্য।
ধরো আমি নাম্বার দিচ্ছি,
জামাই একাদশ। পানিধর ওই টিমটা তো নামাইনি লাস্টে। জামাই একাদশের সঙ্গে ওয়াকওভার পেয়েছে, জামাই একাদশের সঙ্গে ওই পানিধর টাকা নেই আর।
নাম্বার নাও,
প্রথম round খেলেছে, দ্বিতীয় রাউন্ডে খেলেনি।
নাইন থ্রি eight two
হ্যাঁ দেশপ্রিয়, ওই দ্বিতীয় রাউন্ডে ওরা ওয়াকওভার পেয়ে গেছে।
নাও নাও nine three eight two
ও
four double seven
ওই বেলগড়িয়া কাটিয়ার জামাই একাদশ,
four double seven
জামাই একাদশ জিতে আছে না কাল?
জামাই একাদশ।
nine three eight two
হ্যাঁ
কে?
eight two দিয়েছো?
দেশপ্রিয়।
পানিতর।
হ্যাঁ
আচ্ছা, ডিক্লেয়ার দিয়ে দিয়েছিল।
ও এক ঘন্টা হোল্ড করেছিল ম্যাচটা,
হ্যাঁ।
nine one four
তারপর লাস্টে ওরা আবার টাকা অ্যারেঞ্জ করে এসছে। হ্যাঁ আমি বললাম আর অ্যালাউ নেই, ওটো তোমাদের খেলতে হবে, নাম দিয়ে যায়নি ওদের আর।
one four.
দেড় ঘন্টা প্রায়, হ্যাঁ লাস্টে এসেছিলো দেড় ঘন্টা প্রায়। এবার ওরা যদি পরের বাজি আবারও যেতে, সেই ফাইনালকে আবার হোল্ড করাবে।
চলো
তো এরা তো নতুন কাহিনী সে বোঝে না।
মামা, এই লাইভে তো বলা সম্ভব না মামা, এটা অনেক বড় হয়ে যাবে না, ভাবতে হবে।
মাঠে টিম নামাতে মানে তিনটে ম্যাচের টাকা তোমাকে পকেটে করে নিয়ে মাঠে আসতে হবে, এটা হচ্ছে নিয়ম।
কোনো দিকে গোল হয়নি। খেলাটা হচ্ছে ইটিন্ডা মোহামেডান স্পোর্টিং ক্লাবের আয়োজিত পানিতর হাই স্কুল মাঠ।
হ্যাঁ বলটা ফাও বাইরে মারলো। হুম
যারা বল বয় থাকছো তোমরা প্লিজ বলগুলো সংগ্রহ করে আমাদের কাউন্টার টেবিলে জমা করে যাবে। সম্মানীয় শারিফুল মন্ডল মহাশয়ের প্রধান পৃষ্ঠপোষকতায় আরো একবার season three two zero two five এর ডে টু এর সেকেন্ড ম্যাচ ফার্স্ট রাউন্ড গোলশূন্য অবস্থায় চলছে মধ্যবিরতির আগ পর্যন্ত। এই মুহূর্তে আক্রমণে এসটি ইলেভেন লেক টাউন,
এটা দুই নম্বর ম্যাচ রহমান সর্দার দাদাভাই। তো free kick S T eleven lake টাউনের অনুকূলে
আমরা দেখছি সেখানে খেলোয়াড় Sheikh Rajib as a set piece shooter,
Rajib the long clearance কালুয়া দা
প্রতিপক্ষের খেলোয়াড় ক্লিয়ারেন্স, গোলকিপার অত্যন্ত প্রশংসিত, সেখানে জিত রয়েছে এবং এই সুন্দর মাঠ।
পলাশ খেলবে কি জানি না দাদা, চৌরাশি খেলা আছে, আচ্ছা দেখবো।
সো গ্লোরিয়াস মোমেন্ট আমাদের প্রত্যেকের জন্য। সেই সেলিব্রিটি জাগলার বিপাশা মঞ্চে আসতে চলেছে আর কয়েক সেকেন্ড মুহূর্ত।
কচুয়া খেলা জানুয়ারি উনিশ তারিখে। কালুয়া
আমরা আরো একবার স্বাগত জানাতে চাচ্ছি আমাদের এই সেলিব্রিটি জাগলারকে, অত্যন্ত ফেমাস বিপাশা, প্লিজ welcome. জোরদার করতালির সাথে মূল মঞ্চে স্বাগত জানাচ্ছি সেলিব্রিটি জাগলার বিপাশা। এটি মোহামেডান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি আরো একবার বিপাশাকে,
long ball Charles, again Charles, shot আসবে চার্লস, চেঞ্জ করে ফেললেন ওখানে কালুয়ার উদ্দেশ্যে বল,
যার নৈপুণ্যতা আমরা নিশ্চয়ই মাঠের মধ্যে দেখব। যারা নেট দুনিয়ায় নিয়োজিত থাকেন দেখবেন এই ভাইরাল বিপাশার ক্রিয়াকর্ম অত্যন্ত জাদুকারী ফুটবলের রণকৌশলী।
কাশির উদ্দেশ্যে বল ছিল সেখানে জাস্টিন আক্রমণে সংগ্রামপুর আমরা সবাই। চেঞ্জ স্যামুয়েল, ও বাম প্রান্ত থেকে কালুয়া বাপাই শট আসবে, ও সেখানে ক্লিয়ারেন্স ডিফেন্ডার।
একবার কালুয়া ইন the box clearance, প্রতিপক্ষের স্টপ ওয়ান।
আমি যাইনি ক্যানিং এ,
ওখানে কাশি বিপদ হতে পারে।
হ্যাঁ কালকে ফাইনালে উঠেছে,
কাশি কিপার নেই, কাশি
সুযোগ আছে এবং ও জাস্টিন, জাস্টিন ব্যাপক ডিফেন্স করলেন।
এই সুযোগ মিস, এই সুযোগ মিস।
কাশি কাশি
এইবার দেখো, এবার দেখো, এবার দেখো, গোল হয়ে গেল।
Samuel long ball,
যা,
long clearance again Justin, বাম প্রান্তে কালুয়া, কালুয়ার উদ্দেশ্যে ভাসানো বল, কালুয়া গ্রাউন্ডে শট, সেখানে ক্লিয়ারেন্স ডিফেন্ডার। ভালো খেলছেন কিন্তু এসটি ইলেভেন লেক টাউন। এদিকে প্রতিপক্ষ দল সংগ্রামপুর আমরা সবাই। Charles again Charles, Kalua again Charles, গ্রাউন্ডে ball Charles,
সুযোগ আছে।
Samuel,
Samuel
Kalua change Charles, shot আসবে চার্লসের, গ্রাউন্ডে shot Charles, ও Justin open, Charles open net, আবার একবার সোনার সুযোগ, গোল্ডেন অপরচুনিটি।
চার্লস ground আরো একটা গোল্ডেন সেকেন্ড থেকে সরকার ছিল জাস্টিনের জন্য।
আলম দেওয়ান দাদা আমি ভালো আছি।
এদের এরা বিরাট এটা কাউন্টার একটা ভালো ছিল।
ক্যানিংয়ে চান্স পাইনি না, ব্যাপারটা হচ্ছে ভিতরে কিন্তু আমাকে ঢুকতে দিয়েছিল, টিকিট নেইনি কোনো চ্যানেলের জন্য। তবে মাঠের ভিতরটায় যে প্রবেশ করতে হবে, যে কার্ড একটা করে ইউটিউবারদের জন্য একটা করে কার্ড দেওয়া থাকে, তো সেই কার্ড কিন্তু শেষ হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু আমি প্রথম দিন গিয়ে ফিরে এসেছিলাম।
ওই কটা বল গেল কোন দেখে এসে এখন একটাও ফিরিনি
তবে গ্যালারি থেকে হয়তো লাইভ করতে পারতাম চাইলে, কিন্তু অনেকটা লং হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু আমি লাইভ করিনি ক্যানিংয়ে।
লোক আছে। কি এই লটারি প্রাইজ, লটারি প্রাইজ প্রথম রাউন্ডটা যাবে, আবার দেখবো মোটামুটি দশটা নাগাদ, দশটা নাগাদ প্রাইজ।
আর এই মুহূর্তে আমি চলে এসেছি, সেই সেই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছিলাম সেই দিন। আর কিন্তু এখনও ক্যানিংয়ে স্টেডিয়ামে এখনও যাইনি একদিন। জাকির খেলছে না দাদা এই
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার যে বলছে কৌশল, না না আমি এই তোমার কথা না, আমি এই কথাটা অনেক লোকেরও ধারণা।
আবার একজন খেলোয়াড় সংগ্রামপুর আমরা সবাই চাও।
তোমরা তোমার মুড়িটা সঙ্গে সঙ্গে ডাব্বার মধ্যে
আচ্ছা, এই বাম পাশের যে স্টেজটি রয়েছে এক্ষেত্রে কিন্তু গোলের জালে বল, হাজার হাজার দর্শকের চোখ রয়ে গেল বলে, আর বল জড়িয়ে গেল জালে। জি ফর গোল, সব দেশ ফুটবল খেলার পাগল এবং trademark celebration from king quality striker Charles lead করে গেল সংগ্রামপুর আমরা সবাই। Roll number thirty three. Yes, আরো একবার skill quality footballer
Hello hello,
added another goal to his count.
যে মঞ্চে পুরস্কার রাখা আছে সেই মঞ্চ থেকে আমরা বলছি দর্শক যারা আছে তাদের নেমে যাওয়ার জন্য। ওটা পুলিশের জন্য সংরক্ষিত, শুধুমাত্র পুলিশের জন্য সংরক্ষিত। সুতরাং যারা কর্মকর্তা এবং পুলিশ আছেন তারাই বসবেন। সমস্ত দর্শকদের বলছি ওখান থেকে নেমে যাওয়ার জন্য। আমাদের পুলিশের র্যাব বাহিনী চলে এসছে, সুতরাং আপনারা আপনারা সবাই সুরক্ষিত, কোনো অসুবিধা এখানে নেই। শারিফুল ভাইয়ের তত্ত্বাবধানে আজকে এই খেলা। সুতরাং ওই মঞ্চ থেকে আমি বলছি সবাইকে উদ্দেশ্য করি, দর্শক সদস্যকে উদ্দেশ্য করে আপনারা সবাই ওখান থেকে নেমে যান। র্যাবকে বসে দেওয়ার বসার জায়গা করে দিন।
একদমই তাই, প্রশাসনিক ডিপার্টমেন্টকে আমরা অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমাদের এই টুর্নামেন্টের যিনি প্রধান পৃষ্ঠপোষক রয়েছেন সম্মানীয় শারিফুল মন্ডল মহাশয়ের পক্ষ থেকে, এটি মোহামেডান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
না না ওই লটারি আমি বলেছিলাম, লাইভ লাইভে বলেছিলাম, আমি বলেছি সিস্টেম হচ্ছে টোটাল যতগুলো মুড়ি ওই যে চিকেনের অবশিষ্ট অংশ ওইটা একটা হাঁড়ির মধ্যে ফেলা হবে। আগের বছরও তাই হয়েছে।
So two zero two five season three আজকে ডে টু এর
মাঠের মাঝখানে নিয়ে হুড়ুনি হবে ওটা, একদম মাঠের
খেলা হচ্ছে ইটিন্ডা মোহামেডান স্পোর্টিং ক্লাবের আয়োজিত
সেকেন্ড ম্যাচ চলছে। এক শূন্য গোলে লিড করে চালকের আসলে সংগ্রামপুর। আমরা সবাই
দুটো বাচ্চা নিয়ে, একটা করে বাচ্চা নিয়ে যাবে,
পানিতর হাই স্কুল মাঠে।
স্কোরার চান্স পিছিয়ে গেছে এসটি ইলেভেন
তার চোখ বাঁধা হবে।
প্রাইজ মানি এক লক্ষ পঞ্চাশ এবং এক লক্ষ কুড়ি হাজার টাকা।
লেক টাউন। আর এরই মধ্যে আমাদের মূল মঞ্চে উজ্জ্বল উপস্থিতি প্রদান করে গেছেন সেলিব্রিটি এই ফিমেল জ্যাগলার
চাইনিজ খেলতে পারো
যে নাম্বারটা তুলবে ওই নাম্বারটা।
বিপাশা বৈষ্ণব, যিনি এই মুহূর্তে অ্যাজ এ স্টুডেন্ট সেকেন্ড।
এক শূন্য।